জয়গুরু। আজকে যে পবিত্র রওজা মোবারকটি জিয়ারতের উদ্দেশ্যে এসেছি তা হচ্ছে হজরত খাজা শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহের পাক পবিত্র রওজা মোবারক। এই পবিত্র দরবারটি সিরাজগঞ্জের তারাশ উপজেলায় নওগাঁয় অবস্থিত। বাংলাদেশ থেকে প্রতি বছর ভারতের হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের পবিত্র রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে অনেকেই যান। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে যে পীরের অনুসারী ছিলেন, তিনি ছিলেন হজরত শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহের শিষ্য। আর এই কারণেই সকলেই হজরত শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহকে হজরত খাজা মঈনুদ্দিন চিশতির দাদাগুরু বলেন। হজরত শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহে শুয়ে আছেন তারাশ উপজেলার নওগাঁর একটা নিভৃত পল্লীতে। হজরত খাজা শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহে ইরাকের বুখারির অন্তর্গত জিন্দান নগরে রাজবংশে জন্মগ্রহণ করেন। বাল্যকাল থেকে তিনি অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত বুদ্ধির অধিকারী ছিলেন। তিনি হজরত ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহের বুখারি নগরের দরবার হতে এলেম, হাদিস, তাফসির ও ফিকাহ শাস্ত্রে অসাধারণ জ্ঞান লাভ করেন। জাহেরি এলেম চর্চা সমাপ্ত করে আধ্যাত্মিক জ্ঞানের প্রবল ইচ্ছায় কিছুদিন বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। অবশেষে বিশ্ববিখ্যাত আউলিয়া কুলের শিরোমণি হজরত কুতুবউদ্দিন মওদুদ চিশতী রহমতুল্লাহ আলাইহের হাতে বায়াত হন। হজরত খাজা হাজী শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহে একাধারে ১২ বছর গভীর জঙ্গলে কঠোর সাধনায় মগ্ন ছিলেন। তিনি অতি সামান্য আহার করতেন, কখনো কখনো একাধারে ৫ থেকে ৭ দিন পর্যন্ত জিকিরে রত থাকতেন। হজরত খাজা কুতুবউদ্দিন মওদুদ চিশতী রহমতুল্লাহ আলাইহে হাজী শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইকে ইসমে আজম শিক্ষা দেন। এর ফলে তিনি এলমে লাদুনি এবং এলমে তাসাউফ বুদ্ধির অধিকারী হন। তারপর তার মুর্শিদ তাকে তার খেলকা পরিধান করিয়ে দেন। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহের মুর্শিদ এবং খাজা গরিবে নেওয়াজের দাদাপীর হজরত শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহ ছিলেন সেই সময় সকল শ্রেণী অলি আউলিয়াদের সুলতান বা বাদশাহ। তারপরে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারতবর্ষ তথা বাংলাদেশের চলনবিল অঞ্চলে নওগাঁতে আসেন। হজরত খাজা শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহে অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি বাঘের পিঠে সাওয়ার হয়ে নওগাঁতে এসেছিলেন, যা দেখে দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে।
সবাই ভালো থাকবেন। জয় গুরু।